হ্যালো গাইডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে আমি লাউ পাতা একটা রেসিপি দেখাচ্ছি। লাউ পাতা বাটা কেউ খেয়েছো? আজ তোমাদের সেটাই দেখাবো। লাউ পাতা নিয়ে নিয়েছি এখানে 10-12টার মতো, আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। দেখো, তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ রান্না হবে রসুন আর কালো জিরে আর কাঁচা লঙ্কার ওপরে। আমি শুকনো লঙ্কা ব্যবহার খুব একটা করি না। যারা শুকনো লঙ্কা খাও তারা শুকনো লঙ্কা দিতে পারো। এবারে আমি কালো জিরেটা একটু তাওয়াতে গরম করে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি রসুনটা দিয়ে দিলাম। এবার দুটো একসঙ্গে মিক্সড করে আমি ঘুরিয়ে নিয়েছি। এবারে আমি কি করব তোমরা দেখো। এবার লাউ পাতাটা দিয়ে দিলাম, দিয়ে সবগুলো একসঙ্গে মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। এর মধ্যে একটু নুন, স্বাদ মতো চিনিও দেব, আর কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিলাম। যারা যেরকম ঝাল খাও, যে যেরকম খাবে সেই বুঝে দেবে। আর একটু চিনি দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিতে হবে। জল না দিলে এটা ঘুরবে না, তাই একটু জল দিয়ে দিলাম। সুন্দর একটা মসৃণ পেস্ট হয়ে গেল তৈরি। দেখো, সবসময় মাছ মাংস তরকারি খেতে ভালো লাগে না, আর যাদের জ্বরের মুখ আছে বা ঠান্ডা লেগেছে তাদের এই বাটাটা খেতে খুব ভালো লাগে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন তেল দিয়ে দেব। খুব বেশি সময় লাগে না। দেখো, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে, তার মধ্যে আমি বাটাটা দিয়ে দেব। এবার বাটাটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। একটা বাটিতে তুলে রেখেছি, এবারে দিয়ে দেব। খুব টেস্টি লাগে খেতে। দেখো, তেলের মধ্যে দিয়ে দিলাম, আর কোনো কিছু ফোড়ন টোড়ন লাগবে না। এবার শুধু টানাতে হবে, একদম শুকনো হয়ে যাবে। এই জল জল ভাবটা পুরোটা চলে যাবে। যত টানবে তত টেস্ট হবে।
তোমরা কে কে এরকম পাতা বা বাটা খেতে পছন্দ করো, এরমভাবে কে খাও আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। দেখো অনেকটা টেনে এসেছে, এটা অনেকটাই টানবে। এই মানে শুকোনোটাই হচ্ছে গিয়ে সবথেকে মেন, তাছাড়া এই বাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর যাদের মিক্সি নেই তারা শিলনোড়াতে বেটে নেবে, তাদের একটু কষ্ট হবে। অনেকটা দেখো শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে এসেছে। কালো জিরে রসুন এমনিতেই বাটা খাওয়াটা খুব ভালো, যাদের আর কি সর্দি কাশি আছে তারা খেলে পরে খুব টেস্টও লাগবে, মুখের স্বাদ থাকে না। এইভাবে তোমরা করে খাবে। দেখো অনেকটা টেনে এসছে। এইভাবে করে তোমরা খেও। মাছ মাংস ফেলে এই বাটা দিয়েই খেয়ে নেবে। যত টানবে তত টেস্ট হবে। দেখো সুন্দর হয়েছে। মাছ মাংস তো আমার অত ভালো লাগে না, আমার এরকম বাটা হলে পরে খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে পছন্দ করো একটু জানিও কমেন্টে। আর কেউ স্কিপ করে দেখো না, তাহলে কখন কোনটা দিচ্ছি, কার পরে কোনটা দিচ্ছি সেটা তোমরা কিন্তু বুঝতে পারবে না। আমি বারবার বলি স্কিপ করে দেখো না।
অনেকটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেব। দেখো, একটা বাটিতে আমি ঢেলে দিলাম। এতক্ষণ ধৈর্য ধরে দেখেছো রেসিপিটা, তার জন্য ধন্যবাদ। এর পরের ভিডিও আসার জন্য তোমরা বেল আইকনটা প্রেস করে রেখো আর অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়ালাম না, বেশি বড় করলাম না ভিডিওটা, এইটুকুই থাক। টাটা। Thank you.